হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। দুষ্টু লিটল চ্যাম্প চ্যানেলে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমরা কিন্তু সবাই রেডি সেডি হয়ে গেছি, কারণ আমরা যখন যাবো যে রবীন্দ্র সদন, কারণ ওই যে বললাম তোমাদের আগের দিন যে দুষ্টুর কিন্তু রবীন্দ্র সদনে প্রোগ্রাম আছে। তো ও ফার্স্ট টাইম রবীন্দ্র সদনে প্রোগ্রাম করবে, মানে এরকম একটা বড় স্টেজ পারফর্ম করবে। তো তোমরা তো দেখলেই দুষ্টুর পাপা কিন্তু সকালবেলাতে ওদিকে লীলামৃত পাঠ করছিল। ভোরবেলায় উঠেই লীলামৃত পাঠ করে প্রত্যেকবার, মানে সবারই আগে উঠে পড়ে, তো লীলামৃত পাঠ করে। তো তারপরে কিন্তু কাকিমা পড়ছে ওদিকে লীলামৃত পাঠ করছে, আর আমরা এদিকে চলে এসেছি রবীন্দ্র সদন, কারণ যেহেতু সবাই একসঙ্গে আসছি। শর্মি দিদি এসেছে, আকাঙ্ক্ষা এসেছে, আমি, তারপরে বুনু, মা, বাপি আর এসেছিল দেব। তো এরা সবাই আমরা এসেছি। তো দাদাও এসেছিল, তারপরে ভাই এসেছিল, সবাই এসেছিল, ওরা আলাদা করে, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তারপরে দেখো ম্যাম কিন্তু একটু, এটা হলো ওদের নাচের ম্যাম, তো এই ম্যামটাই কিন্তু দুষ্টুকে নাচ শেখায়, স্কুলেও শেখায়, আবার এই ম্যামটাকে আমি পার্সোনাল ভাবে ওকে নাচ শেখাতে দিয়েছি এই ম্যামটার কাছেই। তো এই ম্যামটাই খুব সুন্দর কিন্তু নাচ শেখায়। তো তারপরে তো দেখলে দুষ্টুর সঙ্গে একটু ফটো তুলে নিলো, কারণ কিন্তু ম্যামটা খুব ভালোবাসে দুষ্টুকে। শুধু ম্যাম বললেন এই ম্যামটা বলে না, দুষ্টুদের স্কুলের ম্যামরাও ওকে কিন্তু ভীষণই ভালোবাসে। আর আমিও অনেক বছর আগে একবার এখানে এসেছিলাম, আমারও এরকম প্রোগ্রাম ছিল, তো আমাদের বাড়ি থেকে সবাই এসেছিল, আমার এটুকুন এখনো মনে আছে। কিন্তু এই যে যাচ্ছি, তো আমার এই বাইরের এসব ব্যাপারগুলো মনে নেই, খালি ভেতরে আমি ওখানে স্টেজে পারফর্ম করেছিলাম, তো সেটাই আমার মনে আছে। আর তাই আমি দুষ্টুকে বলছিলাম যে জানো দুষ্টু, আমিও এখানে এসেছিলাম নাচ করতে। তো দুষ্টু বলছে, মা তুমি আবার কবে এসেছিলে? আমি বলছি আমি অনেক দিন আগে এসেছিলাম, তখন আমার 8 বছর কি 7 বছর এরকম বয়স হবে, তো তখন আমি এসেছিলাম। তো দেখ, আর আমাকে কত বড় একটা ট্রলি নিতে হয়েছে দেখো, কারণ যেহেতু 7টা গানে ও নাচ করবে, অনেকগুলো জামা কাপড় আছে, তারপর আবার মায়ের আর মেয়ের র্যাম্প শো আছে, আর সেজন্য ধরো আমারও ড্রেস আছে ওতে, আর যেহেতু আমিও গাউন পরবো আর দুষ্টুকেও গাউন পরাবো, তো সেই জন্যই কিন্তু আমি আমার গাউনটা এনেছি। আর আমার গাউনটা যেহেতু অনেকটা ঘের, অনেকটাই মানে ভারী, আর অর্ধেক জায়গাটা তো এই গাউনটাতে লেগে গেছে। আর রবীন্দ্র সদনে আমি তো সেই এসেছি, তারপর আবার এখন এলাম, তো অনেক সুন্দর লাগছে। তো ম্যামের সঙ্গে দেখা হয়েছিল, নাচের ম্যামের সঙ্গে। তো ম্যাম বলল যে আমাদেরকে মেকআপ রুমে যেতে, তো ওখানেই ওদেরকে ধরো রেডি টেডি করাতে হবে। তো আমি শর্মিদিকে বললাম যে তুমিও আমার সঙ্গে চলো, ওকে আমি একা একা রেডি করাতে পারবো না, ও যা দুষ্টুমি করে। তো শর্মিদিকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম। তো ওখানে দুষ্টুর ফ্রেন্ডের মাদের সঙ্গে একটু গল্প টল্প করছিলাম আর কি। আর আমি খুব চিন্তাতেই ছিলাম যে এমনি তো বাড়িতে ডান্স দাও, যখন ওকে মানে কোনো গান চালিয়ে দিই তখন তো ডান্সটা বেশ ভালোই করে, তো মানে এমনি নাচ স্কুলেও ভালো করে, তারপরে যেখানে নাচ শিখতে যায় তো সেখানেও ম্যাম বলে যে ভালোই করে, তো অসুবিধা হবে না। তো স্টেজে এসে ঠিকঠাকভাবে করবে কি উঠবে না, আমি এটা চিন্তা করতাম সবসময়।
মামাম শোনা, এরকম হবে যখন।
তো তারপরে দেখো এদিকে কিন্তু পর্দা লাগানো হয়ে গেল, আর আমরা যাব এবার মেকআপ রুমে। তো আমরা ওদিক থেকে দুষ্টুদেরকে রেডি টেডি করিয়ে নিয়ে আসবো। প্রথমে welcome song হবে, তো welcome song হবে, তো যেটা পরে আছে তো সেটা পরেই welcome সংটা হবে।
আর আমি এই শাড়িটা পরেছি, তোমরা তো জানো না এই শাড়িটা আমি কোথায় নিয়েছি। শাড়িটা কিন্তু বুনুর, তো আমি প্রথম পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার আমি আর শর্মিদি চলে যাচ্ছি মেকআপ রুমে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর তারপর দেখো এখানে কিন্তু চলে এসেছি আমরা মেকআপ রুমে। এবার দুষ্টুকে রেডি করাবো। আর এদিকে কিন্তু দুষ্টুদের ম্যাম আমাদেরকে বলে দিয়ে গেল যে কোন গানটা welcome song এর পর কোন গানটা হবে। তো সেরকম অনুযায়ী ধরো ড্রেস ট্রেস বের করে রাখবো, রেডি করে রাখবো, কারণ খুব হাতে সময় কম, খুব কম সময়ের মধ্যে ওকে রেডি করাতে হবে। খুব একটা সময় দেবে না রেডি করার জন্য। শুধু শাড়ি পরে যে গানটায় নাচবে টাপাটিনি, খালি ওটার জন্য একটু সময় দেবে 20 minute.
Saint Martin play school, তারা এবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে আমাদের এই বার্ষিক অনুষ্ঠানে। দ্বাদশতম বার্ষিক অনুষ্ঠান উদযাপন হবে এক্ষুনি। বাচ্চারা রেডি, তাই বেশি কথা না বলে চলুন সরাসরি চলে যাই বাচ্চাদের পারফরমেন্সে। শুভ উদ্বোধন, হাততালি অবশ্যই চাই, হাততালি। এই প্রদীপ এভাবেই জ্বলতে থাকুক, আর প্রদীপের আলোয় আমাদের যে খুদে খুদে শিশু বন্ধুরা আজকে পারফর্ম করছে তাদের উপর আশীর্বাদ ঝরে পড়ুক, জ্বলতে থাকুক। আমরা এবার কিন্তু আমাদের পরবর্তী যে অনুষ্ঠান, অর্থাৎ এবারে কিন্তু আমরা ডান্স পারফরমেন্স দেখব। খুদে খুদে ছোট্ট ছোট্ট বন্ধুরা যখন ডান্স করছে কিংবা তাদের খুঁজে বেড়াচ্ছে তাদের মাকে, এক্ষুনি আগে দেখলাম একজন জিজ্ঞেস করছেন, ভাবছে যে আমার মা কোথায় গেল, মাও কিন্তু তাকে সঙ্গে সঙ্গে বলে দিলেন যে হ্যাঁ আমি আছি, don't worry.
পুরোটাই করবো, পুরোটাই করি, ভালো লাগছে।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি।
খুদে স্টুডেন্টসদেরকে একটু একটু করে তৈরি করা। আর দেখুন
काठी काठी पे घोड़ा, घोड़े के दुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा।
থাক থাক, তুমি ছেড়ে দাও, ম্যাডামে দেখছে, ছেড়ে দাও। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ম্যাডামে দেখছে।
LKG।
বাহ, চলো কোন লাইনটা
Aeroplane, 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 up in the sky, where are you going? Flying. ঘরে বসে করবো শুধু পড়া পড়া আর খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি লতায় একদিনে কি দুপুরবেলা হলে?
আর এদিকে দেখো কান্না করছিল, তো সেই জন্য ম্যাম ওকে নিয়ে একটু ভোগাচ্ছিল। তো তাও ও পরের গানটাতে নাচেনি, কারণ ওকে ড্রেস ট্রেস সব পরিয়ে দেওয়া হয়েছিল, পরিয়ে দেওয়ার পরেও ও ওঠেনি, কান্না করছিল। আর এই গানটাতে কিন্তু নাচতেও পারে, বাম বাম ভোলে গানটা।
পাপা, হে পাপা, এদিকে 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 পাপা। देखो देखो क्या वो
আর এদিকে দেখো ওরা কিন্তু এই ওদিকে নাচ হচ্ছে, আর এরা দেখো এদিকে কি করছে, ও মুখ ভাঙাচ্ছে, ও করছে তাই, ও যা করছে ও তাই করছে। আর এরা নাচের ফাঁকে একটু দুষ্টুমিও করে নিল।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা।
ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া।
তো ওদের নাচ হয়ে যাওয়ার পরে কিন্তু র্যাম্প শো হচ্ছিল মায়েদের আর মেয়েদের কিংবা মায়েদের আর ছেলেদের। তো র্যাম্প শো হচ্ছিল। আর এটা ভেবো না যে ম্যামের মেয়ে এটা, এই বাচ্চাটার মা কিন্তু আসতে চাইছিল না, সেই জন্য ম্যামকে বলা হয়েছিল নিয়ে যেতে। আর এর মধ্যে কিন্তু আমি আর দুষ্টু আছি। আর আমাকে আর আমার দুষ্টুকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।
शोहरत भी दे जलवा, मकसद भी दे जलवा।
মাম্মাম, এই, এই।
She got the style, uh-huh. Not even smiling on her. Uh-huh, uh-huh. She got the styling on her. Uh-huh, uh-huh.
Come, come along, feel the rhythm is in the air. Shake it, shake it along, yeah. Keep swinging in style. Move by my side as the music is soaring.
Tell me, can you hear?
Dancing all night.
'Cause I can hear.
है
अदा का नजराना, हर जुबां को अफसाना, हर किसी पे छा जाना। हो ये जलवा, हो ये जलवा, कर दे सबको मस्ताना, हर जमाना दीवाना, और किसी जवानियों देखी गई अंगड़ाइयाँ, ये जला दे दिलों में चिंगारियाँ।
টাটা।
ये जलवा, ये जलवा, फैशन का है ये जलवा, ये जलवा, ये जलवा, फैशन का है ये जलवा, ये जलवा, ये जलवा, फैशन का है ये जलवा।
Let me see your hands up high. That's right. Hit me with it.
इसने सबको भरमाया है अजब इसकी माया, कोई भी बच ना पाया। हो ये जलवा, हो ये जलवा, आसमां भी दिखलाया, ज़मीं पे भी लहराया, क्या ना इसने करवाया। हो ये जलवा, ये जलवा, आग सी जवानियाँ देखी गई अंगड़ाइयाँ। ये जलवा, ये जलवा, फैशन का है ये जलवा, ये जलवा, ये जलवा, फैशन का है ये जलवा, ये जलवा, ये जलवा, फैशन का है ये जलवा, ये जलवा, ये जलवा, फैशन का है ये जलवा।
Everybody shout it out. Let's go.
এইদিকে টাটা। টাটা।
कोई यहाँ आहा नाचे नाचे, कोई वहाँ आहा नाचे नाचे, सारे हंसी आहा नाचे नाचे, सारे जवां आहा नाचे नाचे।
नाचे नाचे सारे हंसी नाचे नाचे, सारे जवां।
হয়ে এসেছি,
তুমি সব গানে নাচলে না কেন মনা?
সবার জন্য আছে এই মেমেন্টো, প্রত্যেকের জন্য আছে।
এখানে নাচলে হবে?
তাই তোমাদেরকে নামগুলো ডেকে নেব। আর চলো চলো, তোমাদের নাম ডাকা হবে। আচ্ছা, তুমি খুঁজে পেয়ে গেছো, খুব ভালো। আচ্ছা, নামগুলো কি তাহলে অর্ডারেই কিন্তু তোমরা চলে এসো মঞ্চে। আবারও বলছি, আরোহী দে, শ্রেষ্ঠা সরকার, শুভমিতা হালদার, নেহান বিন আব্বাস, তোমরা চলে এসো মঞ্চে। আমাদের প্রিন্সিপাল ম্যাম কুহেলি শর্মা আছেন। আমাদের প্রিন্সিপাল ম্যাম স্টুডেন্টদের হাতে তুলে দিচ্ছেন তাদের সার্টিফিকেট, মেমেন্টো এবং পরিয়ে দিচ্ছেন ক্যাপ।
দেখি বাবু, একটু এদিকে সাইড দাও। ও মেয়েটা
আচ্ছা, ও হচ্ছে শ্রেষ্ঠা সরকার, হাততালি চাই। ওরা একটা অ্যাচিভমেন্ট করেছে,
মা এখন দাঁড়াও, গিফট দেবে, গিফট দেবে।
ওদের অ্যাচিভমেন্ট। তাহলে শ্রেষ্ঠা সরকার, দেখো তো ম্যাম তোমাকে কি দিচ্ছে শ্রেষ্ঠা, দেখো।
দেখছে দেখো।
ক্ল্যাপ করো। হ্যাঁ বন্ধু কি সুন্দর পাচ্ছে দেখো। নেক্সট হচ্ছে শুভমিতা হালদার। আচ্ছা, শুভমিতা হালদার পুরস্কার নিয়ে নিচ্ছে, মেমেন্টো, ক্যাপ দেওয়া হচ্ছে। বা ক্ল্যাপ, হাততালি কই? ওদের ফার্স্ট টাইম এই অ্যাচিভমেন্টটা। আচ্ছা, এবারে নেহান বিন আব্বাস, নেহান বিন আব্বাস, তাকে ডাকা হচ্ছে। নেহান বিন আব্বাস, নিয়ে এসো নেহান বিন আব্বাসকে। যে চলে এসো, চলে এসো, এসো এসো এসো।
আস্তে আস্তে এসো মাম্মা, আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে আস্তে এসো। মাম্মাম এদিকে এসো, দেখি ওটা মনে, দেখি দেখি দেখি।
এইবার আসলেশা মার্ডি, আসলেশা মার্ডি, আসলেশা মার্ডি।
ও মামা, শুভমিতা এটা
আলম, আয়ানশ আলম।
প্রথমে একটু ওকে মিশতে দিতে হতো।
ও আচ্ছা, আরিন্দিতা চলে এসেছে, আরিন্দিতা সেন চলে এসো।
প্রথমে একটু নাচো তো।
झटका जरा सा महसूस हुआ है, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक। हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख।
খুব ভালো লেগেছে।
শুভমিতা হালদার আমার নাতনি হচ্ছে। অনুষ্ঠান খুব সুন্দর হয়।
অনেক অনেক ধন্যবাদ। শুনতে চাই আরো কিছু জনের কাছ থেকে, একটুখানি শুনবো। সেরে চলো তার বাচ্চার নাম বলে আপনি বলুন আমাদের এই অনুষ্ঠান কেমন লাগলো। নমস্কার, আমি আয়ান্সি মৌ।
নন্ডে ঘন্টে।
তো আমরা তো লাস্টে দেখো বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে ও কিন্তু ওর দাদাইকে, ও ঠামিকে ও যেগুলো যেগুলো পেয়েছে, প্রিন্সিপাল ওকে যেগুলো দিয়েছে, তো সেগুলোই ও দেখাচ্ছে। তো এগুলো তো পেয়ে খুব ভীষণই খুশি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও ভালো ভালো ভিডিও আসছে, অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা।